মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। চলে আইনো বন্ধুরা আরও একটি ভিডিও নিয়ে। তো সবাই আছেন কেমন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দুইটা রিক্সাওয়ালার কথা আপনাদেরকে বলে যাব আর একটা প্রশ্ন রেখে যাব। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই প্রশ্নের উত্তরটা আপনারা দিয়ে যাবেন। মনে করুন প্রথমজন রিক্সাওয়ালা যখন আসলো তখন একজন লোক তাকে বলল যে এই জায়গা থেকে অমুক জায়গাতে একটা জিনিস নিয়ে যেতে হবে অথবা কোনো মাল নিয়ে যেতে হবে, ভাড়া পাবেন 100 টাকা। তো প্রথমজন বলল যে না, 100 টাকা না, এখানে 200 টাকা লাগবে। তো ভাড়া যাই হোক 100 টাকা বলল, সে রাজি হলো না, চলে গেল। এবার দ্বিতীয়জন আরেকজন রিক্সাওয়ালা আসলো, তখন সে বলল যে এই মালগুলো নিয়ে যাবেন, আপনাকে 100 টাকা দেব। দ্বিতীয় রিক্সাওয়ালা কিন্তু রাজি হয়ে গেল এবং মালগুলো নিয়ে যেতে সাপোজ আধা ঘন্টা সময় লাগলো। এই আধা ঘন্টা সময়ের ভিতরে সে 100 টাকা ইনকাম করলো। এখন আমার প্রশ্ন হলো যে প্রথম যে ব্যক্তি নিষেধ করে চলে গেল এবং মালগুলো নিয়ে গেল না, তার লাভ হলো নাকি আধা ঘন্টার ভিতরে যে 100 টাকা ইনকাম করে গেল তার লাভ হলো? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই দিয়ে যাবেন আমার কমেন্ট বক্সে। এবং আপনার সাথে ঘটে যাওয়া রিক্সাওয়ালার কোনো ঘটনা থাকলে কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।